কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খোকায়, আয় খোকায়, আয় খোকায়, আয় খোকায়। আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুরে নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোর বসে তুই বাজাবি রে। আয় খোকায়, আয় খোকায়, আয় খোকায়, আয় খোকায়। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খোকায়, আয় খোকায়, আয় খোকায়। বন্ধুরা, গানটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গানটা আজকে আমার খুব মনে পড়ছিল, আজকে খুব ইচ্ছা করছিল গানটা আজকে গিয়ে তোমাদের শোনাবো, তাই গানটা আজকে করলাম। তো কেমন হয়েছে প্লিজ বলো, ভালো না লাগলেও বলো আর লাগলেও বলো। তো আজকে এই গানটা গানটা উচিত ছিল মেয়ে আর বাবাকে নিয়ে গানটা, তো এখানে মেয়েও নেই বাবাও নেই, তো গানটা হয়েছে ছেলেকে নিয়ে আর মাকে নিয়ে, এর উল্টোটা হয়েছে গানটা। তো গানটা ভালো লাগলে বলো, আর কিছু বলার নেই। ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। Bye bye.